অতএব ওই মানুষ নিকৃষ্ট মানুষ, ওই মানুষ অসভ্য মানুষ, ওই মানুষ মানুষ নামের কলঙ্ক যার কপালে সেজদা নাই। তুমি মুসলিম নামের কলঙ্ক, তুমি আল্লাহকে অপমান করলা, তুমি নবীকে অপমান করলা, তুমি মাকে অপমান করলা, তুমি বাবাকে অপমান করলা। যে নামাজ পড়ে না, যে সেজদা দেয় না, ওই বদনসিব। এজন্য কপাল মন্দ কার? সেজদা নাই যার। বলেন কপাল মন্দ কার? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কসম আল্লাহ, মূলত ওই ব্যক্তির কপাল মন্দ যেই ব্যক্তির কপালে সেজদা নাই। নাই তো ব্যবসায় লস খাওয়া, টাকা মাইর খাওয়া, পয়সা হারাইয়া যাওয়া, আমনের দুই চার লাখ টাকা ধরা খাইয়া যাওয়া, এটা কপালের দোষ না। আপনি কইলেন হ্যাঁ আমার কপাল খারাপ, কি হইছে, আমি একেবারে জায়গা দুই লাখ টাকা মাইর খাইছে। আপনি ব্যাক কল দেখে মাইর খাইছেন, আপনি কপালে কিচ্ছু হইছে না। আপনার বুদ্ধি কমের কারণে আপনি সিটারের খপ্পরে পড়ছেন, আপনি বাটফারের লগে ব্যবসা করছেন, ইত্যাদি ইত্যাদি হইতে পারে। তাহলে এইটার কারণ প্রত্যেক মানুষের দুনিয়াবি আর্থিক কোনো লসের কারণ কপাল খারাপ এই জন্য না, তোর বুদ্ধি কম অথবা লোক মন্দ পড়ে বইছে, মাল দুই নম্বর পড়ে গেছে, এটা তাহলে এটার সমস্যা। কপালের কি সমস্যা? কপাল খারাপ তার, সেজদা নাই যার। এজন্য সেজদাবিহীন যুবক, সেজদাবিহীন কিশোর, সেজদাবিহীন মুসলমান, সেজদাবিহীন নারী, তুমি মন্দ কপাল, দুর্ভাগা, বদনসিব, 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 তোর কপাল নাই, তোর কোনো কপাল নাই। মূলত বাতে খাও তুমি, পয়সাই কামাই করো, তুমি গুম যাইবা আর পেশাব করবা আর দুনিয়া ভোগ করবা। এতটুকু দুনিয়া জানোয়ারও ভোগ করে, দুনিয়া জানোয়ারও ভোগ করে, শুধু দুনিয়া জানোয়ারও ভোগ করে, দুনিয়ার প্রয়োজন জানোয়ারেরও পূরণ হয়। অতএব এটা জরুরি। কেন নামাজ পড়বেন না? কেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না? শুক্রবারে শুধু জুমার নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আমনে সালাক, আমরা বেকুব, হ্যাঁ, আমরা চিরা খাইয়া বড় হইছি, আমনে ভাত খাইয়া বড় হইছেন, আমরা ব্যাককল। শুক্রবারে শুধু দুই রাকাত নামাজ দিলে পড়িলে এক সপ্তাহ নামাজ হয়ে যায়। আপনি এত সহজ কথাটা বুঝা লাইলেন, আমরা বুঝলাম না কেন ওটা? এই বলেন না কেন? কোন বাটপারে বলছে এটা বলেন? কোন হুজুর তো দূরে থাক, কোনো বাটপারে বলছে কিনা আপনারে যে যে হে মুসলমানের বাচ্চা, শুধু শুক্রবারে দুই রাকাত নামাজ পড়লে চলে আর এক সপ্তাহ নামাজ পড়তে হয় না, তা কোন সিটারে বলছে আপনার?
মুসলমানের উপরে জুমার নামাজ ফরজ না পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ? তো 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 জুমার নামাজ কি আলগা নামাজ? শুক্রবারে নামাজ ছয় ওয়াক্ত, তো তাইলে শুক্রবারে নামাজ কয় ওয়াক্ত? তো শনিবারে কয় ওয়াক্ত? তো রবিবারে কয় ওয়াক্ত? তো তাহলে নামাজ কয় ওয়াক্ত ফরজ? তো আপনি এটা আলগা করলেন কেন? কোরআন শরীফের এটা মনে করেন আপনি এই পুরা কোরআন শরীফ থেকে আপনার বুঝে ধরছে না, এরম দুইটা আয়াত আপনি এনতে সরাইলাম, হ্যাঁ অনুমতি আছে তো? তাহলে আপনি এটা কেমনে, আপনি এই ভাগ করলেন কেমনে যে বেকুব যারা হেরা পড়ে পাঁচ ওয়াক্ত, আমি বুদ্ধিমান আমি পড়ি এক ওয়াক্ত? বলেন আব্বা বলেন, ফজরের নামাজ কেন পড়বেন না? ফজরের নামাজের সময় মহান আল্লাহ তাআলা ভোরবেলা যে ঘুম থেকে জাগায় সেটা কি আল্লাহ জাগায় না? রাত্রিবেলা ঘুম পাড়ায় তো সেটা আল্লাহ ঘুম পাড়ায় না? বিষয়টা কি? আমার কিশোর ভাই, যুবক ভাই, আমি হাত জোড় করে অনুরোধ, প্রিয় ভাই আমার, সন্তান আমার, বন্ধু আমার, ফজরের নামাজ মোমেনের নামাজ। ফজরের নামাজ ঈমান আর নেফাকের পার্থক্য, মোমেন না মুনাফিকের পার্থক্য। ফজরের নামাজ আজিমুশান নামাজ। ফজরের নামাজ এমন নামাজ যেই নামাজে সারা রাত্রি আল্লাহর জমিনে যত কোটি ফেরেশতা থাকে সবাই ফজরের নামাজ পড়ে। সারা দিন যত ফেরেশতা জমিনে থাকবে, খোদার কসম হাদিসে আছে, তারা ফজরের নামাজ জামাতে পড়ে। এই জন্য ফজরের নামাজ যে পড়ে না তার উপরে রাত্রির ফেরেশতা লানত দেয়, ফজরের নামাজ যে পড়ে না তার উপরে দিনের ফেরেশতাও লানত দেয়। ফেরেশতা তাকে লানত দিতে দিতে যায়, তোর উপরে আল্লাহর লানত পড়ুক। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। খামখেয়ালি করেন না, খামখেয়ালি। হুজুর ইগা বালাই কইছে, উনি খারাপ কইছে, উনার ওয়াজে লোক হইছে, উনার ওয়াজে লোক হইছে না, উনার ওয়াজটা সাপসে বালা, উনার ওয়াজ সাপসে না বালা, এনে এত সাবা সাবি নাই, কন্যা কন্যা খেলা লাগছে না। এটা বিষয়টা কি নয়, লৌকিকতা না, প্রদর্শনী না, আখেরা আখেরা। যার কোথায় পরিচিতি অপরিচিতি কোনো দরকার নাই, আপনার আখেরাত দরকার। আমাদের কি দরকার বলেন না? আখেরাত। পৃথিবী চিনলেও আখেরাতে হিসাব দিতে হবে, না চিনলেও আখেরাতে কি দিতে হবে? হিসাব দিতে হবে, হিসাব দিতে হবে। একটা একটা গুনাহ ছাড়েন, একটা একটা গুনাহ, এই বাবা একটা একটা গুনাহ ছাড়েন, আমিও আপনিও, আমিও আপনিও। নারীর ছবি দেখো না বাবা, অশ্লীল উলঙ্গ দৃশ্য দেখো না আব্বা, নারী ছবি, জিনা ব্যভিচারের দৃশ্য, মোবাইলের এই আসক্তি, ছেলে মেয়েদের এই অবাধ মেলামেশা, ছেলে মেয়েদের এই অবাধ হারাম প্রেম, হারাম সম্পর্ক। আল্লাহর কসম, খোদার কসম বলছি, আল্লাহ কোরআনে বলছে নারী পুরুষ ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত হারাম সম্পর্ক যারা করবে, রবের ওয়াদা এটা, আল্লাহর ওয়াদা এটা, আমি তারে দুনিয়াতেও বেইজ্জতি করব, আমি তারে আখেরাতেও বেইজ্জতি করব। এটা আল্লাহর ওয়াদা, সূরা নূরের মধ্যে আছে। আল্লাহ বলছে আমি তোকে দুনিয়াতেও অপমান করব, আমি তোকে আখেরাতেও, তোর দুনিয়াও জাহান্নাম বানায় দেবো, তোর আখেরাতেও জাহান্নাম বানায় দেবো। ইন্নাল্লাযীনা ইউহিব্বুনা আন তাশিআল ফাহিশা ফিল্লাযীনা আমানু লাহুম আযাবুন আলীমুন ফিদ দুনিয়া ফিদ দুনিয়া ওয়াল আখিরা। ফিদ দুনিয়া, এই যে দুনিয়া, এটা বুঝছেন নি আরবিটা? কথা বুঝেন নাই? ফিদ দুনিয়া, এই কথাটা বুঝছেন নি দুনিয়া যে, এই এটা কোরআনের আয়াত। আল্লাহ বলেন মুসলিম জনসমাজে যারা অশ্লীলতা ছড়িয়ে দেয়, আর অশ্লীলতা বলাই হয় আয-জিনা ওমা আশবাহুহু, অর্থাৎ ব্যভিচার, জিনা, নারী পুরুষের অবাধ মেলামেশা এবং তৎসংশ্লিষ্ট যাবতীয় বিষয়। নারী পুরুষের ছেলে মেয়ের বিবাহ বহির্ভূত গুনার যত সম্পর্ক। এবার চোখে দেখেন, কানে শোনেন, হাতে ছুঁয়ে দেন, সঙ্গে থাকেন, কল্পনায় ভাবেন, কানে আলাপ করেন, হ্যাঁ, রাতের পর রাত জেগে কথা বলেন, উলঙ্গ ছবি দেখেন, নর্তকীর নাচ দেখেন, অথবা জিনা করেন, নিজের হাত লজ্জাস্থানে নাপাক ব্যবহার করেন, কিংবা যাই করেন, শাহওয়াতের যা, এটা অশ্লীলতা, এটা অসভ্যতা, এটা বেহায়াপনা। পৃথিবীর কোনো সভ্য সমাজে, মানবতার কোনো সমাজে অশ্লীলতাকে, অসভ্যতাকে, নারী পুরুষের অবাধ যৌনাচারকে পৃথিবীতে কখনোই কোথাও ভদ্রতা বলা হয় নাই। কোনো বেঈমানও বলে নাই, কোনো মুশরিকও বলে নাই, কোনো ইহুদির বাচ্চাও বলে নাই, কোনো খ্রিস্টানের বাচ্চাও বলে নাই। নগ্নতা নগ্নতাই, অসভ্যতা অসভ্যতাই। অতএব আজকের এই ছেলে মেয়েরা, বেপর্দা ছেলে মেয়েরা যত অত্যাধুনিক পোশাকে পড়ুক, যত অত্যাধুনিক ফ্যাশনই করুক, যত রঙে ঢঙ্গে নাচুক না, ওরা অসভ্য, অসভ্য, অসভ্যই থাকবে। এটা ভদ্রতার যত রঙই লাগান তো এটা সবটা অসভ্যতার রঙই, দুর্গন্ধ, পায়খানা বাড়বেই, দুর্গন্ধ বাড়বেই। আপনি ডিজাইন বানায়েন না, এটার মধ্যে আপনি ডিজাইন করলে হবে না। হ্যাঁ হ্যাঁ, অতএব কোনোভাবেই এটা করা যাবে না। একটা যুবক ভাই, তোমার চরিত্র তোমার জীবনের মূল পুঁজি, তোমার আখলাক তোমার জীবনের মূল পুঁজি। একটা নারীর কাছে হেরে গেলা, লজ্জাস্থানের চাহিদার কাছে হেরে গেলা, আহা, এর চাইতে বড় কাপুরুষ আর কেউ হইতে পারে না বেটা। আমি একটা পুরুষ বেটা, আমার হাতে পৃথিবী গড়বে, আমার হাতে দেশ গড়বে, আমার হাতে জাতি গড়বে, আমার হাতে সংসার গড়বে, আমার হাতে পৃথিবী গড়বে, আমার হাতে আমার সন্তান গড়বে, আমার হাতে আগামীর পৃথিবীতে কালেমার পতাকা উড়বে, আমার হাতে ইসলামের বিজয়ের নিশানা উড়বে। সে কেন নারীর কাছে হেরে যাবে? জীবন মানে শুধু ছবি, জীবন মানে শুধু একটা বেডি দেখা, উলঙ্গ দৃশ্য দেখা। বেটা, অপদার্থ বেটা, আকামলা কোথাকার বেটা। জীবনের কোনো অর্থই তো জানো নাই বেটা, জীবনের কোনো উদ্দেশ্যই তো চেনো নাই। নারীর চাহিদা, নারীর প্রয়োজন, এ তো আল্লাহ তাআলার ওয়াদা। আল্লাহ বলছে, বান্দা আমি তোমার বৈধ চাহিদা পবিত্র বিবাহের মাধ্যমে আমি পূরণ করে দেব, এটা আমার ওয়াদা। ওয়াদা। এই পৃথিবীতে আমরা এই মানুষগুলো বিবাহের পবিত্র সম্পর্ক যদি না হতো তো এই সম্পর্কের পবিত্রতার মাধ্যমেই আমরা আসছি না? কথা বলেন না কেন? আমি কোনো মা বাবার সন্তান না? তাহলে এক এক স্বামী স্ত্রীর পবিত্র ভালোবাসার সন্তান আমি। আপনি কোনো মা বাবার সন্তান না? তা আপনারা কোনো মা বাবার সন্তান না? তো তাহলে স্বামী স্ত্রী, নারী পুরুষের এই মেলামেশা, হালাল পবিত্র চাহিদা পূরণ, এর বরকতেই আল্লাহ তাআলা এই পৃথিবীতে মানব প্রজন্ম এই পর্যন্ত আনছেন। এভাবেই আগামী কিয়ামত পর্যন্ত চলবে। আল্লাহ আমাদেরকে হেফাজত করে। আমি অনুরোধ করছি আমার যুবক ভাই, আখলাকের হেফাজত করো, আখলাকের হেফাজত করো। গান বাদ্যের আড্ডা, গায়িকা নায়িকার আড্ডায়, মোবাইলের মাধ্যমে হোক, কোনো গানের আড্ডা, কোনো নর্তকীর আড্ডা, কোনো ছবির আড্ডা, কোনো নৃত্যের আড্ডা, কোনো বাদ্যযন্ত্রের আড্ডায় কোনোভাবে ভাইয়া অংশগ্রহণ করুন, অংশগ্রহণ করুন, অংশগ্রহণ করুন। আমাদের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলছেন, সিমাউল আগানি ফিসকুন ওয়াত্তালাজ্জুদু বিহা কুফরুন। গান শোনা প্রকাশ্য পাপ। তিনি বলছেন গান শুনে মজা পাওয়া এটা কুফরি, কুফরি, খোদার কসম এটা কুফরি। তিনি বলছেন, কোরআনে আল্লাহ বলছে গান, বাদ্য, গায়িকা, গানের আসর, নৃত্যের আসর, বাদ্যযন্ত্রের আসর যারা জমায়, উলাইকা লাহুম আযাবুম মুহিন, আমি আল্লাহ তাদের জন্য অত্যন্ত লজ্জাজনক মর্মান্তিক আযাব আমি নির্ধারণ করেছি। এজন্য ধর্মের নামে, এজন্য ভক্তির নামে, মাজারের নামে, ব্যক্তির নামে, আউলিয়ার নামে, পীরের নামে, মুর্শিদের নামে, অধর্মের নামে, সিনেমার নামে, নাটকের নামে, নায়ক নায়িকার প্রেমের নামে, ভালোবাসার নামে, যেই কোনো নামেই বাদ্যযন্ত্র বাজাইলে, গান গাইলে, ভক্তিমূলক হোক আর অভক্তিমূলক, হারাম, এটা হারাম, এটা হারাম।